কবিতার নাম দুষ্টু মেয়ে, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। পাকা খুব ঝানু, যেন পরমাণু, সদা বোমার বিস্ফোরণ। কোথা কি যে রাখি জানা নেই বাকি, দুষ্টু এক পাঁচ ফোড়ন। মেয়ে এক রত্তি, ছোটোখাটো দত্তি, সদাই সাইকেল বাহন। ছুটে যায় কাছে দূরে, ডাকনাম ভবঘুরে, রেগে গেলে মহারণ। পড়াশোনা খুব বাজে, লাগে না কোনো কাজে, এই তার মতামত। সিলেবাস জানা নেই, কবে যে দেখেছি সেই অদর্শন বহুদিন যাবৎ। মা ডাকে কেন ভোরে, অ্যালার্মও বাজে জোরে, ঘুম ভাঙায় কার সাধ্যি। পেটে তার খুব ব্যথা, শোনে না কেউ কথা, ডাকতেই হবে বদ্যি। সময়টা পার হলে অসুখেরা যায় চলে, জানে রোগী এই সংবাদ। খেলার সময় হলে শরীরটা বেশ চলে, বেদনারা সব হয় বাদ। নমস্কার।